সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি শামসুল আলম লিটন, বৃহত্তর ফরিদপুর জেলার রাজবাড়ী জেলার অন্তর্গত বালিয়াকান্দি থানার জামালপুর ইউনিয়নের সোনাডাঙ্গা গ্রাম থেকে। দর্শক, এটা হচ্ছে কই মাছ। কই মাছের খাবার দিতে আসলাম। আসলে একটা আনন্দ লাগে কই মাছের খাবার দিলে, এটা বেশ একটা আনন্দ লাগে। মাছগুলো যখন খায়, ভালোই সাইজ হয়েছে, বেচার মতো হয়ে আইছে, প্রায় বিক্রির উপযুক্ত। তো একটা ভিডিও দিতেছি, ভিডিওটা এসে একটা জিনিস দেখে আর কি মনে পড়ে গেল। কিছু ভুল ত্রুটি থাকে মানুষের, সেটা অতিরিক্ত ওভারলোড। আপনি যা পারবেন না সেসব প্ল্যান প্রোগ্রাম করেন ঠিক আছে, কিন্তু যেটা আপনার সামর্থ্যের বাইরে সেটা আপনি কখনোই করতে যাবেন না। সেটা হচ্ছে করলে যে সমস্যা আপনার ঘটবে, আপনার যে সমস্যাটা ঘটবে আপনি ফেল করবেন। আমার এই যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এটা ট্যাঙ্কি মোটামুটি সম্পূর্ণ, কিন্তু এই মেশিনগুলো লাগাতে পারিনি, রেসও এটা করাতে পারিনি, পানিটা যে ঘুরবে এটা করাতে পারিনি। এর অনেকগুলো কারণ আছে। সে হলো অতিরিক্ত মনে করছিলাম পারবো, আসলে শেষ পর্যন্ত অর্থনৈতিক অবস্থা এমন হয় নাই, পারিনি। এই বিশেষ করে এই যে সাইডের জিনিসটা দেখতেছেন, এটা আমার উঁচু জায়গায়, এটা ট্যাঙ্ক, এর এক ধাপ নিচে মাটিতে, এটা নিচে পাকার মতো ছিল, এই কোনোটা বানছি, নিচে পাকাও আছে, ওই পাশটার এই করতে পারিনি। এখানে জায়গা আছে প্রায় বারো ফিট কাছাকাছি, দশ বারো ফিট, দশ বারো ফিট লম্বা আছে একশো ফিটের উপরে, এইটা হচ্ছে বড়। তো এই পাশটাও করছিলাম সুন্দর করে, বসার জায়গাটা ঘাটের মতো করে করছিলাম এই জায়গা। আশা ছিল এটা এমন একটা ট্যাঙ্কি করবো যেটা বাংলাদেশে পর্যন্ত কেউ করে নাই। আমি আমার মাথা কাটায় যে এত সুন্দর একটা ট্যাঙ্কি করব যেটা দেখার মতো। এই এই পাশ দিয়ে এই পানিগুলো এখান থেকে এখানে পড়বে, ওই যে এইগুলো দেখতেছেন, এটা দিয়ে যা পড়বে। আর এইখান দিয়ে আমি সেটাকে টাইনে নিয়ে আবার আমার এই হাউজের এই সোজা জায়গা রাখছিলাম।
ওই যে ওইখানে দেখাইতেছি কিরকম, মানে এখান থেকে পানিটা টেনে নিয়ে ওই জায়গা এই ঘর করেছিলাম, ঘরে একটা মোটর থাকবে, এখান দিয়ে পানির ডেলিভারি হবে এই পাশে, এটাও ঘুরবে পানি, পাশাপাশি ওভারলোডে যে পানিগুলো যা পড়বে এই পানিটা আবার এই যা স্রোতের মতো আস্তে আস্তে ধীরে ধীরে আসবে। এই দুইটা হাউস একসাথে চলবে। কিন্তু আসলে <clears throat> দুঃখজনক হলেও সত্যি যেটা সম্ভব আর হয়নি। তো পারিনি যে কারণে, সে কারণটা হচ্ছে যে মূলত টাকা পয়সার সমস্যা হয়ে গেল, ওই প্রজেক্ট পর্যন্ত যাইতে পারেনি, যে এত খরচ থাকে এটা প্রথমে বোঝা যায়নি, বুঝতেই পারেনি যে এত খরচ হয়ে জায়গা, যে কারণে শেষ পর্যন্ত আর করা সম্ভব হয়নি। হুম, মাছগুলো খাবার দিতেছি, আসলে এগুলো হাতের উপরে উঠে চলে আসে, খাইতে খাইতে যে হাতের উপরে উঠে চলে আসে, এত খায়, হাত দিলে পরে প্রায় হাতের উপরেই চলে আসে, দেখেন হাতের উপরেই চলে আসে প্রায়, এত খাইতে পারে কই মাছে। তো দর্শক মূলত আখারে ইস, দর্শক এই জালে আসলে ভিডিওটা নষ্ট হয়ে গেল, এই জাল আমার এই কই মাছটা বাইরে গেছে, কই মাছটা জালে বাইরে গেছে। আসলে ভিডিও করা জাল সহ করলে সমস্যা লাগে। তারপরে এই যে দেখেন ভিডিও, এই যে কই বাইরে গেছে, এই যে কালার হয়েছে ভালো, এটা ছাড়াই দেবো, কিন্তু কালারটা দেখেন কত ভিআইপি একটা কালার হয়েছে, ফাইন কালার হয়েছে। এটা ছাড়াইনেও সমস্যা এখন দেখতেছি। আসলে এক এক ভিডিও করে আর এক এক তো কাজ করা যায় না। তো দর্শক আপনারা যে ভুলটা মোটেও করবেন না, যে ভুল আমি করছি আপনারা কিন্তু করবেন না, সেটা হলো ক্যাপাসিটির বাইরে কেউ কোনো কাজ করবেন না, মাছটা তো মরে যাবে। ভিডিওটা একটু অফ করে নিই। মাছটা খুলেছি, মাছটা খুলেছি, এই হলো মাছের সাইজ, সেটা বাঁচবে না, কানটা ইয়ে হয়ে গেছে, বাঁচবে না, মাছটা বাঁচবে না আসলে। এবার আর একটা জোড়া গেল, তোর ঘুরার ডিম কামের কিছু কই, এইভাবে হয় না। আবার আর একটা জোড়া গেল, ওই দেখি কায়দাটা কি, ভিডিওটাই নষ্ট হয়ে গেল।
তো দর্শক, আসলে মাছ দেখাবার তো মাছ বাদিয়ে যায়, ভিডিওটা বড় হয়ে গেল। মূলত ভিডিওটা দিতে চাইছিলাম যারা চাষ করবেন, মূল কথা যারা চাষ করবেন, ট্যাঙ্কি করে করবেন, শখ করে করবেন বা যাই কিছু করেন ব্যবসা বাণিজ্য, সবচেয়ে উত্তম হচ্ছে আপনি আপনার ক্যাপাসিটির ভিতরে করবেন, ক্যাপাসিটির বাইরে যাবেন না। ক্যাপাসিটির বাইরে যখন আপনি কোনো কাজ করবেন ভাববেন যে হয়ে যাবে। বিশেষ করে যে এই ট্যাঙ্কি নির্মাণ, বাড়ি নির্মাণ, এই জাতীয় কাজে আপনার ক্যাপাসিটি যদি দশ টাকা থাকে, আপনি আট টাকার কাজ করবেন, তাহলে পারবেন না, পারবেন না। আজ মনে করেন আট টাকা আছে আর দুই টাকা হয়ে যাবে না। যদি অনেকে হয়েছে, অনেকেরই হয়েছে, সে তাদের ক্যাপাসিটি ওরকম থাকে কিন্তু শেষ পর্যন্ত। আর এছাড়া আপনি একশো পার্সেন্ট শিওর যে আমার টাকায় দশ টাকা, আপনি বারো টাকার কাজ কোনো রকম করতে যাবেন না যে মনে হয় হয়ে যাবেন দশ টাকায়। এই কাজ বিশেষ করে এরকম নির্মাণের কাজে হাত দেবেন না ভাই, তাহলে আপনার সমস্ত স্বপ্নই দেখবেন টেনশন পেরেশানে ভরে যাবে, এগুলো করতে পারবেন না, বুঝছেন? এই যে পড়ে রয়েছে আজ তিন বছর, এখানে এমনি মাছ টুকটাকের মধ্যে দিছি, সেটা তো আর উল্লেখযোগ্য না। দুই সাইডে মাগুর মাছ এখানে আছে, একেবারে যে নাই তা না, দুই সাইডে মাগুর মাছের ভিতরে আছে, এমনি কিছু মাছ দিছি। এই সামান্য কিছু মাগুর মাছ, সামান্য কিছু মাগুর মাছ এখানে আছে, মনে হয় চার পাঁচশো মাগুর মাছ এখানে আছে। এই যে খাইতেছে, এই যে এই যে এগুলো মাগুর মাছ। দিনের বেলা এরা কমে খায়, রাত্রে হলো ভালো খায়। সাইজ মোটামুটি হয়েছে, মনে হয় দশটা পনেরোটা কেজি হয়ে গেছে, দশ বারোটা পনেরোটা কেজি হয়ে গেছে। এটা দূরিত্বে দেখানো যায় না। তো দর্শক, ভিডিওটা আসলে বড় হয়ে গেল, ভিডিওটা করতে পারলাম না।